হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো বেশ তিন চার দিন বাদে আমি ভিডিওটা পোস্ট করছি, মানে পোস্ট করব। এটা ভিডিওটা করাই ছিল, তো পোস্ট করা হয়নি। যাই হোক, এর মধ্যে ভিডিও শ্যুটও করিনি, যে কোনো কারণেই হোক একদম ভালো লাগছিল না, এই জন্য আর পোস্ট করা হয়নি। তারপরে যাই হোক, চার দিন রেস্ট নেওয়ার পর ভাবলাম যে না, ভিডিওটা পোস্ট করেই ফেলি, কি আর করা, যেই ভাবা সেই কাজ। সব সময় তো আর একরকম যায় না আমাদের, তাই না বলো? কখনো ভালো কখনো খারাপ, এই নিয়েই আমাদের জীবনটা, এভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলা লাগে। তো দেখো, এখন সকাল না, এখন হচ্ছে দুপুর, প্রায় বারোটা সোয়া বারোটার মতো বাজে। তো রান্নাবাড়ি চড়াই দিছি, আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট। এখন একদম রান্নাঘরে চলে আসছি। আর রান্না কিন্তু অলরেডি দুইটা পদ হয়ে গেছে, ওই যে ছেলেকে দিয়ে দিলাম, দেখলেই তোমরা। আর একটা টিস্যু চাইলাম, তো ছেলে দেখছিলে টিস্যুটা কোথায় দিয়েছিল, ঘাড়ের উপরে। তারপরে আজকে একটু বেশি করে মাংস রান্না করছি, কারণ হচ্ছে বাড়িতে গেস্ট আসবে। তো কে আসবে তোমরা তো দেখতেই পাবে। আর এদিকে দেখো রান্না করছি একদিকে, আর একদিকে বাসন মাজা, যেটা আমার করা লাগে। আমি বলি না, এক এক দিন যদি ইচ্ছা না হয় যে বাসন মাজবো না, যদি জমা করে রাখি, তারপরে বাসন মাজতে যে আমার কি বিরক্ত লাগে কি বলবো। ওই জন্য যখন রান্না শুরু করি, একদিকে রান্না করি আর একদিকে বাসন মাজি। আমার মতো কে কে করো এরকম? আর এই যে দশ বার হাত ধুই আর এই যে ন্যাকড়াতে মুছি। তবে এটা কিন্তু আমার রুমালও না, টিস্যুও না, কি ভালো কোনো কাপড়ও না, এটা হচ্ছে গেঞ্জি কাপড় পুরাতন আমার বরমশাইয়ের, ওইটা ছিঁড়ে আমি হাত মোছা করি। কারণ গেঞ্জি কাপড়ে হাত মুছে কিন্তু অনেক মানে ভালো লাগে, আরাম আরাম মানে জলটা বেশ ইয়ে হয়। তো যাই হোক, আমার মতো এরকম কে কে ব্যবহার করো অবশ্যই কমেন্টে জানাবে। তবে সুন্দর রান্নাঘর হলে সুন্দরভাবে পরিপাটি করে গুছালে কি ভালো লাগে, তাই না? তবে সুন্দর না হলেও হয়, রান্নাঘর মেয়েদের কাছে একটা অন্য রকম জায়গা, তাই না? প্রায় প্রতিটা মেয়ের কাছে রান্নাঘর হচ্ছে স্বপ্নের মতো। সুন্দর একটা রান্নাঘর পরিপাটি করে গুছানো। তবে হ্যাঁ, সবারই যে সুন্দর থাকবে তা কিন্তু না, সুন্দর করে সাজিয়ে নেওয়া লাগবে তবেই তো, তাই না?
তো আমার রান্নাঘরটাও এইরকম, আমি এইভাবে একটু গুছায় রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এইটাই। তবে আহামরি কোনো কিছু দিয়েই আমার রান্নাঘর কিন্তু গোছানো না, ওই যে জায়গা কম, যেটুকু ধরো না করলেই না সেটুকুই করা, কোথাও নতুনত্ব কিছু দেখবে না, এভাবেই করি। তো ভগবান যদি মুখ তুলে চায় তাহলে অবশ্যই রান্নাঘর আমার মনের মতো করব আমার নতুন বাড়িতে। তোমরা তো অবশ্যই দেখতে পাবে যারা যারা আমার সাথে আছো, তাই না বলো? তো এই তো। আর আমি এই কয়েকদিন কারোর ভিডিওই দেখতে পারছি না, ওই যে বললাম সব সময় তো আর একরকম যায় না, এই জন্যেই। তারপরে দেখো রান্না চড়াই, বললাম তো দুই পদ হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেনটা চড়াই দিছি, বেশ অনেকটা পরিমাণে চিকেন রান্না করব। আর দেখবে বাড়িতে মাংস হলে পারে কিন্তু অন্য পদের আর অত গুরুত্ব থাকে না, আমার তো তাই মনে হয়। বিশেষ করে ছেলেমেয়েরা তো মানে মাংসটাই বেশি পছন্দ করে, তবে আমার মনে হয় বেশিরভাগ ছেলেমেয়েরা চিকেনটাই বেশি পছন্দ করে। বড়রা বিশেষ করে একটু খাসির মাংস পছন্দ করে। আমার মনে হয় কেন জানি ছেলেমেয়েরা মানে ছোট ছোট ছেলেমেয়েরা চিকেনটাই বেশি পছন্দ করে। আমার ছেলেও যেমন চিকেনটাই বেশি পছন্দ করে, আমিও তাই। তবে যে আসছে সেও চিকেনটাই বেশি পছন্দ করে, মাটন একদম খুব যে ভালো খায় তা না, আবার যে না খায় তাও না, এরকম। তো যাই হোক, এদিকে দেখো বক বক করতেই আছি, তাই না বলো? অনেকদিন তোমাদের সঙ্গে গল্প করা হয়নি তো এই জন্য। তো আরেকটা কথা, আমার বাড়ির কাজ কিন্তু মোটামুটি প্রায় অনেকটাই হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না আসলে ওইভাবে, তো হতে থাক, তোমাদের অল্প অল্প করে দেখাবো, ঠিক আছে? আর এদিকে দেখো পেঁয়াজ কাটা শুরু হয়ে গেছে। ভাবলাম যে ডাল করব না, তারপরে ভাবছি না চিকেন করছি যখন সাথে একটু ডাল করি, তাহলে ভাজির সাথে ভালো লাগবে। যেহেতু আলু দিয়ে সিম দিয়ে ফুলকা দিয়ে ভাজি করছি, ওইটার সাথে একটু মুসুরের ডাল ভালো লাগবে, তাই না? তো পাতলা ডাল করব না, মুসুর ডালের চচ্চড়ি করব। আর এদিকে দেখো সমস্ত কিছু গুছায় নিয়ে কিন্তু আমি রান্না চড়াই দিই। আর যেগুলো একদম হুটহাট করে সিদ্ধান্ত নিই তখন এই যে এরকম রান্না করতে করতেই আমি হচ্ছে যে কাটা বাছা করে নিই। তবে বেশিরভাগ সময় কিন্তু আমি বটিতে বসেই কাটাকাটি করি, দাঁড়াই থেকে আগে কাটতাম, এখন কাটি না। এখন মনে হয় বসে থেকে কাটতেই আমার বেশি ভালো লাগে। আর বসে থেকে কাটার কিন্তু অনেক উপকার আছে, তাই না বলো? মোটু সোটু মানুষ না, নিচে বসলে যদি ভুঁড়িটা একটু কমে, <laughs> এইটা আমার মনে হয়। যাই হোক, দেখো আমার একটা এই তরকারিটা হয়ে গেল। এটা হচ্ছে সিম, আলু, টমেটো, এইটা দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে এটা একটা হচ্ছে সবজি আর কি। এটা হচ্ছে দারুণ লাগে। আর শীতের সময় এই সবজিটা যে না খাবে সে তো একদম কি বলবো, খুব মিস করবে। মানে সিম, আলু আর টমেটো, কাঁচা টমেটো বেশি বেশি করে দিয়ে একদম টকটক মিষ্টি মিষ্টি করে একটু চিনি দেওয়া লাগে, দিয়ে এই মানে এটা খুব ভাল লাগে। আর এদিকে আমার বরমশাই চলে আসছে, তার সাথে এখন আমার আলাপ হচ্ছে বাড়ির টাইলস নিয়ে, কারণ এগুলো এখন কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, তবে সবগুলো তো আর হয়নি, এক একটা জায়গার এক একটা টালি টাইলস আর কি, সেগুলো আর কি কেনা হচ্ছে। আর এদিকে গল্প হচ্ছে, আজকেও বের হব বাইরে, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করব না। তবে রান্নাবাড়ি শেষ করেই কিন্তু আমি ওই বাড়িতে চলে যাব, জানো। ওই বাড়িতে কি কাজ হচ্ছে যদিও দেখাবো না সেরকমভাবে, তো ভাবলাম যে একটু ঘুরে আসি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ওই বাড়িতে যাওয়া হয়নি, আমার বাড়ির চারপাশটাও তোমাদের দেখানো হয়নি। আমার ওই নতুন বাড়ির ছাদে থেকে চারপাশটা এত এত ভালো লাগে কি বলবো আর। আর রান্নাটা যেন কমপ্লিট করে তোমাদের দেখানো হয়নি, সেটা দেখাবো পরে, আগে আসি তারপরে নতুন বাড়ি থেকে ঘুরে আসি তারপরে। এই দেখো নতুন বাড়িতে চলে আসছি, আর এখন কিন্তু দুপুরবেলা, তারপরেও দেখো আমি একটু ইয়ে করে দেখাচ্ছি, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে তাই না, কিন্তু না, এটা তখন বাজে কয়টা, প্রায় আড়াইটার মতো, আড়াইটা, হ্যাঁ আড়াইটা তিনটার মতোই বাজে। তো দেখো রাস্তাঘাট একদম একটু মানে ফাঁকা এখন, অতটাও লোকজন নাই দুপুরবেলা। আমার বাড়ির সামনে থেকে এই যে কত সুন্দর না সামনের ভিউটা। আর এই সামনে যেহেতু বাড়ি নাই, কোনো কোনো উঁচু বিল্ডিং নাই, এই জন্যে গাছপালাগুলো তো আমার ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো আমাদের ছাদে উপরের যে টাইলসগুলো বসা বসানো হয়েছে একদম কার্নিশে, মানে দুই রকমের বসানো হয়েছে। আর সামনে কিন্তু একদম কাজ কমপ্লিট, মানে আমাদের বাড়ির সামনের যে ইয়েটা সেটাতে টাইলস লাগানো বেশ অনেক দিন আগেই হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইটা হচ্ছে এই পাশটায় এইটা দিয়েছে, তো আমার দুইটাই ভীষণ পছন্দ, ম্যাচিং করে করে দেওয়া হয়েছে আর কি। তো নতুন বাড়িতে নতুন নতুন জিনিস বসছে, এটা যে চোখে মানে দেখছি এটাই আনন্দ, কারণ এগুলো তো কখনো আমি দেখিনি। বিয়ে হয়ে এসে তো সব কিছুই আমি তৈরি তৈরি পাই গেছি, আর বাবার বাড়িতেও এসবের কোনো বালাই ছিল না, টাইলসওয়ালা বাড়ি, পাকা বাড়ি এগুলো তো ছিল না। তোমরা তো দেখছোই আমার বাবার বাড়ি কেমন। আর এখান থেকে দেখাচ্ছি তোমাদের আমরা যে বাড়িতে থাকি একতলা সেই বাড়িটা। আর ওই যে টিন যেটুকু আছে তোমাদের দেখালাম না, ওই টিনের অংশটুকু কিন্তু আমার নতুন, মানে আমার রান্নাঘর আর মায়ের ঘর করে দেওয়া হয়েছে, যেহেতু বাথরুমটা মায়ের একদম লাগোয়া, তো ওই জন্য ওইটুকু করে দেওয়া হয়েছে। তাছাড়া তো থাকার জায়গা নাই আমাদের, তোমরা জানোই।
আপাতত কিছুদিনের জন্য আর কি আমার এভাবে করে দিছে বরমশাই, কিচ্ছু করার নাই। আমাদের এই নতুন বাড়ি করছি, সেইখান থেকে একদম ওই পিছন পর্যন্ত এত বড় একটা বাড়ি ছিল এতদিন, জানো? এত বড় বাড়িতে থাকতাম, কত বড় বড় রুম ছিল, সেগুলো কিছুটা ভেঙে তারপরে এই নতুন বাড়িটা আমাদের করা হচ্ছে এখানে। আর এখন পেছনে যেহেতু দুইটা রুম নিয়ে থাকি, তো রান্না করব কোথায়, ওই জন্য বরমশাই এটা হচ্ছে করে দিছে। আমার রান্নাঘর তো তোমরা দেখতেই পাও। তো যাই হোক, অনেকটা সময় ছিলাম ছাদে, বরমশাইও ছিল, তো ছেলে কোচিংয়ে গেছিলো। এখান থেকে আমি বলছিলাম যে কখন আসবে কখন আসবে ছেলে, এরকম আর কি। তো ওর দুইটা কোচিং ছিল, তো তো আমার ছেলে করে টোরে চলে আসছে রুমে, আমরা দেখতেই পাইনি, হয়তো অন্য কিছুতে ব্যস্ত ছিলাম, গল্প করতে খেয়ালই করিনি। তো চলে আসলাম একদম সন্ধ্যার সময়, গুড ইভিনিং সবাইকে। তো যাই হোক, আমার বাড়ির মেহমান বা গেস্ট চলে আসছে, সেটা না দেখাই। তো দেখো চা বানাচ্ছি, দুধ চা বানাচ্ছি, আর এদিকে বানাবো হচ্ছে র চা। দুই রকম চা হচ্ছে। আর মাকে ইদানিং হচ্ছে দুধ চা দিচ্ছি না, মায়ের পেটটা একটু গরমিল যাচ্ছে তো এই জন্য দুধ চা দিচ্ছি না, র চাই দিচ্ছি। আর আমার ছেলে তো র চা খায়। তারপরে আমার বরমশাই নিয়ে আসছে বিশাল বিশাল সিঙ্গারা। আর আমার তো সিঙ্গারা একদম পছন্দ না, তবে সিঙ্গারাগুলো গরম গরম ছিল, ওরা একটা একটা করেই খাইছে। তো যাই হোক, আসছে কে জানো, আমার বনুর বর আসছে, আর হচ্ছে আমার বড়দির মেয়ে। তো বনুর বর তো চলে যাবে আজ, মানে এখনই চলে যাবে, এখন বাজে কয়টায়, সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো চাটা খাইয়ে চলে যাবে। তারপরে আমার ভাগ্নি দেখো এখন রান্নাগুলো দেখাচ্ছে, তোমাদের সঙ্গে তো রান্না শেয়ার করাই হয়নি কি কি রান্না করছি। এই সেই মসুর ডাল চচ্চড়ি দেখছো, এটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর এই যে চিকেন, আমার হাতের মাংসটা সবাই বেশ পছন্দ করে, আমার ভালো লাগে। আর এই যে দেখো আমার বোনের মেয়েটা আমার ছেলের জন্য নিয়ে আসছে চকলেট। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।